প্রিয় দর্শক, এখান থেকেই বাজারটা মূলত শুরু। মা, এ তো অনেক ওজন। প্রথমেই একটা আঙ্কেল, এই মুরগি কত করে দিচ্ছেন? কত করে জোড়া দিচ্ছেন? গিরিবাজ কবুতর কত?
ম্যাকপাই।
ম্যাকপাই। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আবারও চলে আসলাম পকেট ফাটবে নাকি বাঁচবে চ্যানেলের পক্ষ থেকে। আমরা চলে আসছি আজকে খুলনা বিভাগের বাগেরহাট জেলার ঐতিহ্যবাহী সেই হযরত খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ এর কাছেই অবস্থিত খানজাহান আলী বাজার। এবং এটা না বললেই নয় যে যিনি এই দক্ষিণাঞ্চলে ইসলামকে বিস্তার করেছেন এবং তারই অনুকরণে আজকের এই খানজাহান আলী মাজারটা অবস্থিত। তো এর পাশেই হলো বাজারটা। তো চলুন দেখে আসি এখানে কি কি পাওয়া যায় এবং এর মূল্য কেমন। প্রিয় দর্শক, মেইন রোডের পাশে হয় এখানে আলু, রসুন। এই রসুন কত করে দিচ্ছেন? রসুন কেজি 100। আর আলু 5 কেজি 100।
5 কেজি
দর্শক, একটা গলির ভিতরে ঢুকলাম, এখানে বিভিন্ন ধরনের ফল আছে।
ভাই বেশি
হ্যাঁ, অনেক ধরনের ফলের দোকান আছে, দেখে নি।
লাভ হবে না,
ভাই, এই ড্রাগন কত করে দিচ্ছেন?
ড্রাগন 120 টাকা।
120। আর আঙুল কোন দেশে এটা?
হচ্ছে আপনার মিশরে
মিশরের। কত করে দিচ্ছেন?
480।
480 টাকা করে। আর আপেল এটা 300। আর এই যে ডালিম কত করে দিচ্ছেন? ডালিম 400 টাকা করে। এই যে লেবুটা কি লেবু এটা?
চায়না লেবু
চায়না লেবু। কত করে দিচ্ছেন এটা?
350।
350। আর এই মালটা?
মালটা 440।
মালটা 440। আর এই যে খেজুর দেখছি, খেজুর কত করে?
খেজুর হলো 400 আর 300।
এটা 400 টাকা আর ওটা হলো 300 টাকা। দর্শক, এখানে অনেক আম আছে, অনেক দোকান আছে, এসে আপনারা দাম দর করে নেবেন। 50 থেকে 80 টাকার ভিতরেই এখানে আম পাওয়া যাবে। প্রিয় দর্শক, চাঁপাই নবাবগঞ্জের আম, এটা কি আম বললেন? তিলাগুটি। আচ্ছা, এটা কাটেন তো দেখি। মানে এই আমের সিজনে যে আমি যে আম কিনেছি, আমার মনে হয় যে এটা যে খেলাম বেস্ট, আর কিছু বলবো না, বেস্ট।
এখানে আনারস আছে, অনেক সুন্দর সুন্দর আনারস, কালার গুলো অনেক সুন্দর। ভাই আনারস কত করে দিচ্ছেন? 80 টাকা করে পিস। আর যদি দুই পিস একজনে কেউ নেয় একটু কম রাখবেন নাকি? 150 টাকা। যাক, একটু বেশি নিলে কম আছে, এটা প্রত্যেকটা জায়গায় হয়। ভাই, এটা কি আম?
80 নে ভাই,
80 না? কত করে?
60 টাকা কেজি বেচছি।
60 টাকা করে কেজি। মিষ্টি হবে?
হ্যাঁ মিষ্টি হবে,
গ্যারান্টি? এটা আচ্ছা, এটা মাপদান তো কত আসে?
29 টাকা দাম আছে,
কতটুকু হয়েছে?
485 গ্রাম।
485 গ্রাম। প্রিয় দর্শক, এখানে অনেক ভালো ভালো আম আছে। আসলে অনেক বাজারেই গেছি, আম আছে অল্প, কিন্তু এই বাজারটায় আম ভরপুর আম আছে। আপনারা আসলে এখান থেকে বেছে তারপর আপনারা নিতে পারেন। এটা কাটেন তো একটু। আর এটা কি?
ওটা বাঙ্গি,
বাঙ্গি। বাঙ্গি এখনো আছে? কত করে দিচ্ছেন?
বাঙ্গি ওটা 80 টাকা।
বাঙ্গি ঘ্রাণটা তো অনেক সুন্দর।
হাঁটি বাঁধা কেটে দিতে
এখান থেকে
কোনটা কত? এই 70 টাকা, এই 60 টাকা।
একটু টক মিষ্টি আছে, তারপরও এটা মনে হচ্ছে যে এটা আপনার ফরমালিন না। তো দর্শক, লাল ডিম অনেকেরই পছন্দ। এটা 12 টাকা করে পিস পড়তেছে। আর এটা কি মুরগি? ফার্মের মুরগি কত করে পিস?
সব করে এটা করতেছে 10 টাকা,
10 টাকা। আর এই যে একটু বড় দেখতেছি, এটা 11 টাকা করে পিস।
ওটা 11 টাকা।
এগুলো সব আপনার নিজস্ব, আপনার ক্রয় করা? আর আঙ্কেল, এই যে দেশি ডিম, দেশি মুরগির ডিম কত করে দিচ্ছেন?
দেশি মুরগি 15 টাকা পিস,
15 টাকা পিস। আর এই যে নারকেল কত করে জোড়া?
220 টাকা।
220 টাকা। বাহ, এটা কি আপনার গাছের নাকি ডাক থেকে কিনে নিয়ে আসা? কিনে নিয়ে আসা না?
আর এই আছে 100 টাকা।
এগুলো 100 টাকা করে পিস।
আঙ্কেল, এই কবুতর, এটা কি কবুতর?
এটা হলো গিরিবাজ কবুতর।
গিরিবাজ কবুতর।
জি, 400 টাকা।
কত করে দিচ্ছেন জোড়া? 600 টাকা।
জি,
আর এটা
এটা হলো রাসগোলা, মানে মাঝারি সাইজ।
রাজগোলা, কত করে দিচ্ছেন এটা?
জি, এটা 500 টাকা।
500 টাকা করে। পরেরটাও কি রাজগোলা?
এটাও রাসগোলা, ওই একই দাম,
রাজগোলা। আলাদা রাখার কারণ কি?
ওই দুই সেট দুই।
ও সেট অনুযায়ী। আর এটা কি কবুতর?
এটা হলো গিরিবাজ কবুতর নর্মাল।
নর্মাল গিরিবাজ।
জি,
আর এই সাদাটা
এই সাদাটাও গিরিবাজ, এই 400।
কত করে দিচ্ছেন এটা জোড়া? 400 টাকা করে জোড়া।
জি, এইটা হলো কিং, এইটা হলো রেসার, আর এইটাও রেসার।
আর এটা কি কবুতর? এই দুইটা রেসার, আর এটা হলো কিং।
জি, কিং।
আচ্ছা, কিং কত করে?
কিং হল 500 টাকা পিস, আর এই রেসার হলো 400 টাকা।
400 টাকা পিস। আচ্ছা, আপনার এখানে তো আরো মনে হয় কবুতর ছিল, তো আপনার কবুতর কি খামার আছে?
জি জি,
আচ্ছা, যদি আপনার কবুতর প্রয়োজন হয় সেই ক্ষেত্রে কোন নাম্বারে কল করলে পাবে, সেই নাম্বারটা বলবেন?
016 42 19 10 17।
016 42 19 10 17।
এটা হচ্ছে ম্যাকপাই,
এই যে কালার, এটা এটা কি কবুতর?
এটা ম্যাকপাই, ম্যাকপাই।
ম্যাকপাই।
হ্যাঁ, এ আছে 700 800।
কত করে দিচ্ছেন জোড়া? 700 800। আর এই সাদা এটা কি কবুতর?
এই গিরিবাস পায়,
গিরিবাজ পায়রা। কত করে দিচ্ছেন?
এ 400 500।
400 500। এখানে কি আর কোনো কবুতর আছে?
এই পায়রা আছে 350 300।
350 300। আর ওই পাশে যে কবুতরগুলো রেস, এগুলো কি সবই রেসার?
এ আছে রেসার আছে, রেসার, এ রেসার আছে ওই একটা, ওই একটা।
রেসার বিভিন্ন কালার দেখতেছি রেসারের। আর এই যে একটা পাখি, ওইটা কি পাখি?
ওই ককাটেল, ককাটেল পাখি, ককাটেল।
ককাটেল। ককাটেল কত করে দিচ্ছেন এটা?
ও ধরেন 1000 1200।
আচ্ছা, 1200-1200 টাকা। আপনার এই কবুতর যেতে নিতে পারে যদি কেউ অফ টাইমে যদি আপনার কাছ থেকে মোবাইল করে যদি চায়, তো সেই ক্ষেত্রে আপনার মোবাইল নাম্বারটা দিবেন?
নে 01730
মোবাইল নাম্বার একটু বলেন। 01730
192608 2608।
1926 08। এর নাম কি?
আমার নাম রাজ।
রাজ। এই সিলভার মুখী কত করে দিচ্ছেন এটা?
এটা ভাইজান 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া।
একটা আছে না ভাই?
প্রিয় দর্শক, এখানে অনেক কবুতরই আছে, আপনারা আসলে এখান থেকে দাম দর করে বেছে নিতে পারবে। বিভিন্ন প্রজাতির কবুতর আছে। এটা বাজার থেকে একটু ভিতরে, বাজার থেকেই দেখা যায়, মেইন রোড থেকেই দেখা যায় যে এখানে অনেক কবুতর। আমরা আসলে একটু দেরি করে ফেলছি। এটা কি কি পাখি? কোয়েল পাখি। এই যে ভিন্ন কালারের একটা, এটাও কোয়েল পাখি। কত করে দিচ্ছেন এটা?
এগুলো 100 টাকা জোড়া।
100 টাকা করে জোড়া।
তুমি
আরে জিরা কত করে দিচ্ছেন?
70 টাকা।
70 টাকা কি এই প্যাকেট?
100 গ্রাম।
100 গ্রাম। এই 100 গ্রাম আছে এখানে, এই 100 গ্রাম।
ওই 100 গ্রাম আসবে,
আর এটা 50 গ্রাম।
50 গ্রাম।
70 টাকা সোয়া, 700 টাকা কেজি। আর এই হলুদ কত করে দিচ্ছেন?
40 টাকা খাওয়া,
40 টাকা সোয়া। আর এই মরিচ?
মুরগি 50 টাকা খাওয়া,
আর এটা কি ধুইনে কত করে দিচ্ছেন এটা?
40 টাকা খাওয়া।
এটা কি আপনি কিনে নিয়ে আসেন নাকি নিজে ভাঙান?
আমি কিনে এনে ঝাড়িয়ে তারপর বাঙাই।
ভাঙান না। আর এই যে ধান, ধান কত করে দিচ্ছেন? কত? 36 টাকা করে কি কেজি? কি ধান এটা? হীরা ধান। এটা কি আপনার খাবারের জন্য না কোনো আপনার খাবারের জন্য?
মুরগির খাবার, মুরগির হাঁসের খাবার, মুরগির খাবার।
মুরগির খাবারের জন্য। ও, আর এইগুলো কি? এগুলো কত করে দিচ্ছেন? 40 টাকা করে। এটা কি বললেন নাম? পালিশ, পালিশ কুড়ো। আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কি মুরগির খাবার নাকি হাঁস মুরগির খাবার?
ই করে ফেলাই।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, মাইক দেয়।
না, ঘেরানটা অনেক সুন্দর। একটা হাঁস মুরগির দোকান পেয়েছি। বলেন, এই চীনা হাঁস কত করে দিচ্ছেন?
1000 টাকা পিস।
1000 টাকা। আর এটা কি দেশি মুরগি?
বেশি না,
কত করে দিচ্ছেন এটা?
400 টাকা পিস।
400 টাকা কেজি। আচ্ছা, আর এই হাঁস, এটা কি হাঁস বলে এটা?
400 টাকা পিস। দেশি পাতি হাঁস।
দেশি পাতি হাঁস। কত করে?
400 টাকা পিস।
400 টাকা পিস। তো দর্শক, এখানে অনেক মুরগির দোকানই আছে, আপনারা দেখতে পারতেছেন যে ভাইজান, এই যে লাল সাদা, এই লালগুলো কি মুরগি এগুলো?
সোনালী।
সোনালি। কত করে দিচ্ছেন?
300 টাকা কেজি।
300 টাকা। আর এই সাদাগুলো?
280 কক
কক মুরগি 280 টাকা সাদাগুলো। আর এই যে ব্রয়লার
ওনার 160 টাকা।
160 টাকা করে কেজি। আর এখানে কি আপনার কোটার ব্যবস্থা আছে জবাই দিয়ে?
ড্রেসিং করে নিতে পারবেন, পিস করে নিতে পারবেন।
কত করে দিচ্ছেন ড্রেসিং এর জন্য?
পিস করে বিভিন্ন হাঁস করে একরকম, মুরগি করে একরকম, বিভিন্ন রেট আছে।
প্রিয় দর্শক, আপনাদের মুরগি এখান থেকে কেনেন, ড্রেসিং করারও ব্যবস্থা আছে, আপনারা এখান থেকে ড্রেসিং করেও নিয়ে যেতে পারবেন। আচ্ছা, আর এই ওই মোরগ কত করে?
460 টাকা কেজি।
460। আর এই সাদা হাঁস কত করে দিচ্ছেন?
আপনার জোড়া 1000, 350 টাকা কেজি।
জোড়া 1000, 350 টাকা করে কেজি। আঙ্কেল, এই মুরগি কত করে দিচ্ছেন?
এই বেচতেছি 300 টাকা করে, আর দেশি বেচতেছি 400।
এটা কি মুরগি? এটা সোনালি।
সোনালি দেশি 400।
আর এটা কি মুরগি? এই দেশি 400 টাকা করে। আর
আর এই বড় বড় 450 হইতে গেল 450 টাকা 450।
এই 450 টাকা করে। আচ্ছা, আর এগুলো কত করে দিচ্ছেন?
মুরগি এটা
দেশি তলে পাকিস্তানি,
পাকিস্তানি মুরগি কত করে দিচ্ছেন?
ওগুলো 350।
350 টাকা করে। রাজহাঁস কত করে দিচ্ছেন?
1800 টাকা পিস ভাই ডিজাইন।
1800।
1800 টাকা করে পিস। এটা কি আপনার খামারের? আর এই যে মোরগ কত করে?
450।
450। আচ্ছা, আর এই যে মুরগি দেখতে কি মুরগি এটা?
এটা সব দেশি মুরগি,
দেশি মুরগি। কত করে দিচ্ছেন?
450 টাকা কেজি।
450 টাকা করে কেজি। আর ওই পিছনে যে মুরগি আছে ওগুলো?
ওগুলো 450, 420 এরকম।
450, 420। আরে নারকেল কত করে জোড়া দিচ্ছেন?
250 টাকা।
250 টাকা জোড়া। আর এই আঙ্কেলের সুপারি কিরকম দিচ্ছেন? এইগুলো কত করে দিচ্ছেন ঘা?
30 টাকা গা,
30 টাকা ঘা। আর এইগুলা
ওগুলো 40 টাকা গা,
40 টাকা। আর এই ছোটগুলো 20 টাকা।
20 টাকা,
আর এই যে ভিজা সুপারি 15 টাকা।
এটা 15 টাকা,
আর এই শুকনোটা কত করে?
ওইটা হলো 750 টাকা কেজি।
750। আর পান কত করে দিচ্ছেন?
পান এক 40,
1 পন 40। আর এটার 1 পন 20। লেবু 40 টাকা। প্রিয় দর্শক, বিকাল গড়িয়ে সন্ধ্যা নেমে এলো। এখানে রাস্তার পাশে অনেক গ্রামীণ হাটের যে হাট বাজার, এখানে গ্রামীণের মানে গ্রামগঞ্জের যে ফলন, সবজি, বিভিন্ন ধরনের সবজি, তাল, অনেক কিছু এখানে পাবেন। দাম দর করে আপনারা নিয়ে যেতে পারবেন। তবে কম, একদম যে কম একদম যে বেশি তা না, মোটামুটি ন্যাচারালি যেভাবে সচরাচর চলতেছে ওইভাবেই দামে চলতেছে। বিভিন্ন বাজার আছে। আচ্ছা, এটা কি সন্দেশ?
সন্দেশ
কত করে দিচ্ছেন?
300 টাকা, 1600 টাকা ঘি, ওই 160 টাকা,
300 টাকা। এই ঘি কত করে?
1600 টাকা।
1600 টাকা করে। আর এটা কি? এটা
ওটা ঘি খারাপ, ঘি থেকে যে ছাঁচাটা বেরোয় ওইটা
ঘির ফাড়া, এটা কত করে দিচ্ছেন?
হচ্ছে 400 টাকা কেজি। ওটা দিয়ে মাছ ধরে,
এটা দিয়ে মাছ ধরে না?
মাছের চার মাছ
আর এটার ভিতরে এটা দেন তো খাই। আর এই সন্দেশ
হচ্ছে 30 টাকা পিস, 40 টাকা
30 টাকা পিস, 40 টাকা ছোয়া।
পোয়া।
ইন্ডিয়ান একটা ঐতিহ্য, খেয়ে দেখি।
এটা কি শুধু দুধ দিয়ে তৈরি করেন? দুধ, চিনি, ময়দা আছে।
কত
তবে তবে দুধের
ময়দা দিতে হয় না, ছানাটা নরম।
কত করে?
যে ফ্লেভার এটা বোঝা যাচ্ছে এবং এটা ঘ্রাণও আসতেছে যে এটা দুধের ফ্লেভার। আপনারা বাজার করতে করতে যদি কখনো প্রয়োজন হয়, টেস্টের প্রয়োজন হয় যে আমি কিছু খাবো, ছানাটা খেতে পারেন খাওয়ার মতো। সেই বড়টা কত করে দিচ্ছেন?
2050 টাকা,
2050 টাকা করে। আর এই মিডিয়ামটা
750,
750। আর এই সাইজটা কত করে? এটা কতটুকু করে হবে? এটা একটাই 700 গ্রাম।
700 গ্রাম,
কত করে দিচ্ছেন?
1650,
1650। আর এই ছোটটা
600,
600। এটা কয়টা কেজি হবে?
5টা।
5টা কেজি হবে। এই এটা টোনা, এটা কি টোনা মাছ?
টোনা টোনা
এই যে বড় জাতের,
ওই একই জাত, ওই হলো বড় আছে 400 টাকা।
কত করে দিচ্ছেন? 400 টাকা। আর ইলিশ কত করে দিচ্ছেন?
ইলিশ একদম 750 টাকা, ওইটাগুলো 750 কেজি, আর এই 500।
500। আর এটা কি মাছ?
এটা হচ্ছে ভাঙ্গন মাছ,
ভাঙন মাছ। কত করে দিচ্ছেন?
এটা 850 টাকা।
850। আর এটা
চিতল, সাগর চিতল
সাগর চিতল কত করে?
450 টাকা কেজি।
450 টাকা করে কেজি। আর এটা কি মাছ?
এটা হচ্ছে হলো কঙ্কন,
কঙ্কন মাছ। কত করে দিচ্ছেন?
এটা 500 করে দিচ্ছি কেজি হয়।
500 করে। আর এটা
এটা কই বল 450 টাকা কেজি।
কৈবল কত করে? 450 টাকা করে কেজি। ইলিশ কোনটা কত করে দিচ্ছেন? ছোটটা কত?
এটা 800 টাকা রাখবে, 600 টাকা রাখবে।
800। আর এটা 600। শাপলা পাতা না? কত করে দিচ্ছেন এটা? 450। আর এটা কি মাছ?
বাইনে মাছ
বাইলা মাছ, সামুদ্রিক বাইলা মাছ। কত করে দিচ্ছেন এটা?
250 টাকা কেজি।
আর আপনার এটা লইটা 140।
লইট্টা মাছ 140।
আর এটা কি মাছ?
টাকা ঢেলা ছাড়া
চেলা মাছ। কত করে দিচ্ছেন এটা?
200 টাকা কেজি, 200 টাকা কেজি।
200। ভাই এটা কি মাছ? এটা
ওটা সুরমা কঙ্কন,
সুরমা কাঙ্কন। কত করে দিচ্ছেন এটা? এটা কত করে দিচ্ছেন?
এটা 400 টাকা কেজি।
আর এই মাছটা কি মাছ?
এটা মেট মাছ
মেঘ মাছ। এটা কত করে? 1000। এই বাঁশপাতা কত করে দিচ্ছেন? 300 টাকা। আর আপনার এই যে বোয়াল মাছ
বল 500 টাকা কেজি দেবো।
500 টাকা। আর এটা কি কি মাছ বললেন?
ওই বল
কয়ে বল। কত করে?
ওটা 450 টাকা কেজি।
আর এই ঘাগরা ট্যাঙা
রাখলা নেবো 350।
350। আর আপনার এই যে এই ছুরি মাছ 400 টাকা করে কেজি।
বলছে 400 টাকা কেজি।
ইলিশ কত করে দিচ্ছেন?
ইলিশ 500 450।
500। আর হলো 450। আর ওই পাশে যেটা আছে
এটা হচ্ছে 550।
550। আর ওইটা কি মাছ সামনে?
চাপা মাছ
চাপা মাছ। কত করে?
400,
400 টাকা করে। আর ইলিশ ওই যে ছোটটা
150 টাকা কেজি।
150 টাকা করে কেজি। আর ওই পাশেরটা
200 টাকা।
ওইটা 200 টাকা করে কেজি।
আঙ্কেল, ইলিশ এটা কত করে দিচ্ছেন?
কোনটা?
1500, 1450।
1450।
আর এটা যেখান থেকে নেবেন 1450।
প্রিয়ান্তে নেবে, প্রিয়ান্তে পছন্দ।
আর চিংড়ি এটা কত করে দিচ্ছেন?
500 কেজি করে নিন।
500। চিংড়ি মাছের ঠ্যাং কত করে দিচ্ছেন?
140।
140 টাকা করে। কি কেজি? কেজি। গ্লাস কাপ কত করে দিচ্ছেন এটা?
একদম হবে 300।
300 টাকা করে। আর এই যে পাবদা কত করে
আরে ওটা না করো, কি কথা কন, জান না কন।
আঙ্কেল? পাবদা কত করে দিচ্ছেন? পাবদা এটা
পাবদা একদম হবে আপনার দাম হবে 350।
350। আর এই রুই মাছ,
আসলে নোট আছে।
রুই কত করে দিচ্ছেন? রুই মাছ, রুই
রুই মাছ আপনার দাম হবে এক দাম হবে আপনার জন্য 350 আর 320।
350 আর 320।
হ্যাঁ,
আর গলদা এটা কত করে দিচ্ছেন?
ওটা হচ্ছে 1300 টাকা।
1300 টাকা কেজি। আর ইলিশ এটা কত?
850।
850। এক কেজিতে কটা হবে?
এটা মানে 3.5।
3.5। আর আপনার এই চিংড়ি মাছ এটা 550 টাকা করে।
550।
পাঙ্গাস কত করে দিচ্ছেন? আর এই রুই মাছ, রুই মাছ কত? 350। আচ্ছা, আর এই তেলাপিয়া কত করে? তেলাপিয়া, তেলাপিয়া। আর এই চাকা বড়টা 800 টাকা করে। আর এই ডিমালা এই মাছটা কত করে দিচ্ছেন?
এই দাঁত এবারে 700 টাকা।
700 টাকা এভারেজে। আর ফাইসা মাছ 550 টাকা করে। এই চালটা কত করে দিচ্ছেন?
আছে চালতে 3টে 20 টাকা, আর ওই দুইটে 10 টাকা, আর ওই দুইটে 10 টাকা।
3টা 20 টাকা। আপনার এটা আপনার কি কষ হবে না তো?
না, এগুলো কষ্ট
হ্যাঁ, না কিছু আছে কষ হয়।
কষায় ওই জালিগুলোই
এগুলো কি বতি? কত করে দিচ্ছেন পিস?
3টে 20 টাকা,
3টা 20 টাকা। আচ্ছা, আর এই উস্তা কত করে দিচ্ছেন?
60 টাকা,
60 টাকা। আর এই ভেন্ডি 80 টাকা।
ভেন্ডি 80 টাকা,
কাঁকরোল
কাঁকরোল 80,
আর এটা কি চাল কুমড়ো কত করে?
চাল 50 টাকা পিস, 40 টাকা পিস,
50-40 টাকা এরকম পিস। পুঁই শাক কত করে দিচ্ছেন? পুঁই শাক
20 টাকা থাকে,
20 টাকা। আর এই কলমি শাক 10 টাকা।
10 টাকা থাকে,
আর মিষ্টি কুমড়া কত করে দিচ্ছেন?
30 টাকা কেজি,
30 টাকা। আর এই যে কদু
কত? 40 টাকা পিস,
40 টাকা পিস। কতটুকু হবে একটায়?
কেজি পরে আছে।
কেজির উপরে আছে, অত কমই আছে। আর এই দুন্দুল কত করে?
শাক কত করে ভাই? 30, 40।
35-40।
কলমি শাক 10 টাকা।
লেবু 5টা 20 টাকা। আর ওল কত করে দিচ্ছেন?
90 টাকা কেজি।
90 টাকা। আর এই শশা?
50 টাকা কেজি।
শশা 50 টাকা করে কেজি। আর কাঁচকলা আপনার এই ডান পাশে
5টা 30 টাকা।
5টা 30 টাকা। আর এইটা 5টা 30 টাকা,
5টা 30 টাকা। আর ওই পাশে 4টা 30 টাকা।
4টা 30 টাকা। প্রিয় দর্শক, যেগুলো আসলে দাম শোনা দরকার সেগুলো শুনছি। এই একই জিনিস ঘুরে ফিরে বিক্রি হচ্ছে, আপনারা এখান থেকে ঘুরে ফিরে নিতে পারবেন। কোনো একটা জায়গায় দেখা যাচ্ছে 2 টাকা 3 টাকা, উপরে গেলে 5 টাকা কম বেশি আছে। আঙ্কেল আলু কত করে দিচ্ছেন আঙ্কেল?
4.5 কেজি 100 টাকা।
4.5 কেজি 100। আর পেঁয়াজ কত করে দিচ্ছেন?
75 টাকা।
75 টাকা পেঁয়াজ। আর রসুন কত করে দিচ্ছেন?
110 টাকা।
110। আর আপনার এই যে ধনিয়া
50 টাকা কেজি।
250 টাকা কেজি।
জি, 25 টাকা।
আর এই যে লবণ
লবণ হচ্ছে 15 টাকা, 25 টাকা, কেজি 25 টাকা।
কেজি 25 টাকা। কত করে দিচ্ছেন? এক এক আটে 40 টাকা, 80 টাকা কেজি। মরিচ এটা কত করে ভাই?
50 টাকা, 200 টাকা কেজি।
50 টাকা। আর এই কাঁকরোল কত করে?
80 টাকা কেজি।
80। আর উস্তে কত করে?
তো 80 টাকা কেজি।
80 টাকা করে। আর মিষ্টি কুমড়া?
50 টাকা কেজি।
আরে বেগুন কত করে দিচ্ছেন?
100 ভিতরে 80।
80। আর এই ঝিঙা?
70।
হ্যাঁ, 70 টাকা করে। আর কদু লাউ কত করে দিচ্ছেন?
তাও 60 টাকা কেজি।
60 টাকা। আর ঝাল এটা কত করে দিচ্ছেন? কি ঝাল এটা?
180 টাকা কেজি। টেবা জল,
কি ঝাল বললেন?
টেবা জল ভাই, দেশি টেবা।
তেবা।
বুলেট বুলেট
হ্যাঁ। আর বরবটি 80 টাকা।
80 টাকা কেজি।
আর পেঁপে কত করে দিচ্ছেন?
50।
পেঁপে দিয়ে দেখেন এখনো কষ বেরোচ্ছে। আসলে গ্রামীণ আহার বলতে একটা কথা আছে যে গ্রামের একটা ঐতিহ্য, সবজি তরতাজা জিনিসগুলো এখানে প্রায় দোকানই তরতাজা জিনিসগুলো এখানে পাওয়া যায়।
সকালে ভাঙা মাল ভাই।
ডাসা বাজারে চলে আসলাম। অনেক বড় ডাটা ভাই, ডাটা তো অনেক বড়। কত করে দিচ্ছেন ডাটা? 30 টাকা করে। আর এই যে কাঁচকলা,
কাঁচকলা হলো 5টা 30।
কাঁচকলা 5 পিস 30 টাকা করে। আর পেঁপে কত করে দিচ্ছেন? 40, 40। আর চাল কুমড়া এখনো আল রয়েছে, মনে হচ্ছে যে সদ্য সদ্য তোলা। এটা কত করে দিচ্ছেন? 50 টাকা পিস। আর এই কুশি কত করে?
আপনার 50 টাকা কেজি।
50 টাকা কেজি। আচ্ছা, আর এটা কি দুন্দুল কত করে দিচ্ছেন?
শেষ হয়ে গেছে, এখন 40 টাকা কেজি, 60 টাকা কেজি।
আর এই আপনার 60 টাকা, ভেন্ডি 60 টাকা করে কেজি। আর এটা 60 টাকা করে কেজি। আর করলা 80 টাকা। আর আমরা কত করে? আমরা 40 টাকা করে কেজি। অন্ধকার নেমে গেছে, প্রচুর সাপ্লাই উঠছে, গাড়িতে ভরে শাপলা নিয়ে আসতেছে। শাপলা কত করে দিচ্ছেন এটা? 10 টাকা মুঠি, 10 টাকা। আর এগুলো 20 টাকা মুঠি। প্রিয় দর্শক, বিকাল গড়িয়ে সন্ধ্যা, রাত নেমে আসলো, আমাদেরও বাজার থেকে বিদায়ের পালা। তো আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো জায়গায়, অন্য কোনো স্থানে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন এবং চ্যানেলটি যদি ভালো লেগে থাকে, আমাদের এই কষ্টটা আপনাদের জন্যই, এটা যদি ভালো লেগে থাকে দয়া করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হ্যাঁ, বেল আইকন বাটনটা অবশ্যই কিন্তু চেপে রাখবেন।